হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসের যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে CBCS 5th Semester DSE Sociology syllabus নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের এবার যে সিলেবাসে রয়েছে সেটা হচ্ছে ধর্ম ও সমাজবিদ্যা, এবং সম্পূর্ণ আমি বিষয়টি কিন্তু বাংলায় আলোচনা করব তোমাদের। তো CBCS 5th Semester DSE Sociology যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে বা ক্লাস করবে বা নোটসপত্র পেতে চাইছো, তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে সরাসরি তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, বেসিক্যালি তোমাদের এবার রয়েছে ধর্ম এবং সমাজ, তার মধ্যে ইউনিট নাম্বার 1-এ রয়েছে ধর্মকে জানা। এবার তোমাদের পাঠ্য বই যেটা রয়েছে, তোমরা যে বই থেকে পড়তে পারো, ভারতীয় মানে সমকালীন ভারতীয় সমাজ, এই বইটা থেকে কিন্তু পড়তে পারো, রামানুজ গাঙ্গুলি এবং সৈয়দ আব্দুল হাফিজ মঈনুদ্দিনের রচিত। তোমাদের এই ইউনিট নাম্বার 1-এ কি কি বিষয় পড়তে হচ্ছে? এর পড়তে হচ্ছে ধর্ম এবং সমাজবিজ্ঞান, অর্থ ও ধরন, ওকে, পবিত্র ও অপবিত্র ধারণা, ধর্ম ও যুক্তিবিদ্যা, ধর্মীয় উত্তরণ সম্পর্কে পড়তে হবে। ওকে, নেক্সট আমরা চলে আসবো পরবর্তী যে ইউনিটে রয়েছে, সেই পরবর্তী ইউনিটে তোমাদের কি কি রয়েছে? ভারতের ধর্ম সম্পর্কে রয়েছে। ভারতের কোন কোন ধর্ম সম্পর্কে পড়বে? হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্ট ধর্ম, শিখ ধর্ম, বৌদ্ধ ধর্ম সম্পর্কে তোমরা কিন্তু পড়বে। নেক্সট আমরা যে পরবর্তী ইউনিটে, ইউনিট নাম্বার 3, ইউনিট নাম্বার 3 থেকে তোমরা কি কি পড়তে পারো? ইউনিট নাম্বার 3 থেকে তোমাদের ভারতে ধর্মনিরপেক্ষতা ও সাম্প্রদায়িকতা তোমাদের রয়েছে। এখানে ধর্মনিরপেক্ষতার প্রকৃতি, সাম্প্রদায়িকতার উদ্ভব, তোমরা কোন কোন বইগুলোকে ফলো করতে পারো, আমি তার তিনটা বই দিয়েছি এখানে। সমকালীন ভারতীয় সমাজ, সমকালীন সমাজতাত্ত্বিক তত্ত্ব, সমকালীন ভারতীয় সমাজ, এই দুটো বই কিন্তু সেম। এটা হচ্ছে ফার্স্ট এডিশন আর এটা কিন্তু সেকেন্ড এডিশন। কেউ কিন্তু এটা নিলে এটা নেওয়ার প্রয়োজন নেই, ভাববে না দুটো বই আলাদা। ওকে, নেক্সট চলে আসবো আমরা, সরি তোমাদের সিলেবাস তিনটে ইউনিটই ছিল মাত্র। তো স্টুডেন্টস, তোমরা যদি আমাদের কাছে অনলাইনে ক্লাস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার তো তোমাদের স্ক্রিন তোমরা দেখতেই পাচ্ছ। এটা আমার লেখা একটি বই, শুধুমাত্র আমি লিখেছি এই বইটা, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার CBCS এর সিলেবাসের উপরে, তোমরা অনেকেই জানো। তো আমি কিন্তু সেই নোটসগুলো তোমাদের স্ট্যান্ডার্ড ওয়েতে টাইপিং নোটস কিন্তু আমরা প্রোভাইড করি, তোমাদেরকে তৈরি করে দিই প্রত্যেকটা নোটস যতটা ইজিভাবে সম্ভব। তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি বা মূল লক্ষ্য বলতে পারো। আজই যোগাযোগ করো অনলাইনে ক্লাস করতে চাইলে আমাদের ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.